যে কয়েকজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফেরত দেন না তার মধ্যে একজন রোজাদার একজন মুসাফির আর একজন হচ্ছে পিতা এটা মনে আছে তো তিন শ্রেণীর মানুষ দোয়া করলেই কবুল দোয়া করলেই কবুল এক শ্রেণী হচ্ছে পিতা সন্তানের জন্য হাত তুলেছে আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত করো যদি এই পিতা মাতার আকিদায় শিরিক না থাকে আমলে বেদায়াত না থাকে এবং রিজিক হালাল হয় ইনশাল্লাহ ওর ছেলে হেদায়ত হয়ে যাবে ইনশাআল্লাহ আরেক শ্রেণী রোজাদার খাদ্য ছেড়েছে পানিও ছেড়েছে হালাল ইস্ত্রি ছেড়ে দিয়েছে এবং আল্লাহর যাবতীয় নিষেধ বর্জন করছে কষ্ট করে রোজা আছে আল্লাহর ভয়ে খাচ্ছে না কেউ দেখছে না আল্লাহর ভয়ে পান করছে না হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার এটা চাই আমার এটা চাই আমাকে এখান থেকে বাঁচাও এখান থেকে বাঁচাও ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব আরেক শ্রেণী মুসাফির সফর করছে মুসাফির হালাল সফর বৈধ সফর এই মুসাফিরের দোয়া আল্লাহ বা কবুল করবেন ইনশাল্লাহ তবে একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবী সালাম দেখে বলেছিলেন যে কিভাবে এই মুসাফিরের দোয়া কবুল হতে পারে যার খাবার হারাম যার পোশাক হারাম যার পানীয় হারাম তার মানে মুসাফির হওয়া সত্ত্বেও দোয়া কবুল হচ্ছে না রিজিক হারাম হওয়ার কারণে আর আজকে তো আমরা হারামের পরোয়া করছি না এটা সেই যুগ যে যুগে মানুষ রিজিকের হালাল হারামের পরোয়া করবে না যে কোনো উপায়ে আমার টাকা পয়সা আসলেই হলো কোনো উপায়ে সেটা হোক সুদের মাধ্যমে বা ঘুষের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে বা অন্য সম্পদ লুটার মাধ্যমে এনি হাও আই হ্যাভ টু রিচ আমাকে বড় হতে হবে এটা আমাদের কনসেপ্ট এই কনসেপ্টটাকে আমরা পড়েছিলাম ফিলোসফিতে এই ফিলোসফির নাম ছিল চারবাগ দর্শন নামটা কঠিন চার দর্শন এটা একটা সাবকন্টিনেন্টাল দর্শন তাদের ফিলোসফি হচ্ছে ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে কথা বুঝতে পারছেন বোঝেন তাই লোন করে হলেও ঘি খান মানে আপনার যেভাবে হোক আপনাকে হয়ে জীবন জীবনযাপন করতে হবে মানুষের টাকা মেরে কেটে ঋণ নিয়ে যেমনে হোক নিজের পেটটাকে ভরেন যতদিন বাঁচবে সুখে বাঁচবে মরার পরে আর চিন্তা করার দরকার নাই। কথা বুঝতে পারছেন আমরা এখন এই দর্শনে বিশ্বাস করছি চলছি আমার ভালো মন্দ হালাল হারাম মাপকাঠির দরকার নাই টাকা পয়সা আসলেই হলো কিভাবে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস বানাবো এটা হচ্ছে মূল কথা এই দর্শনটার নাম হচ্ছে চারবাগ দর্শন আল্লাপা কোরআনে বলেছেন এক শ্রেণীর মানুষ বলে সোরা মিনুনের মধ্যে আছে ইন হিয়া ইল্লা হায়াতুন দুনিয়া নামুত ওয়া নাহিয়া এক শ্রেণীর মানুষ বলে এই দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন নামুত ওয়া নাহিয়া এখানে আমরা বাঁচি এখানেই মরব আমরা পুনরুত্থিত হব না বল তো না আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা আল্লাহ পাক বলেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু পরকাল চিরস্থায়ী এবং উত্তম আর লা কুমু ত্যাকা সোর তোমরা প্রাচুর্যের মোহে আচ্ছন্ন আছো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ কেল্ লা সৌফাতে আইলাম নয় শীঘ্রই জানতে পারবে যখন কবর চাপ দিবে শীঘ্রই জানতে পারবে সোম ক্যাল্লা কেল্ লা সৌফাতে আইলে আবারও বলছে কোশ্চেন কালেও নয় শীঘ্রই জানতে পারবে কেল্লা ল্যাও আলামুন আইলামুন ইয়াকিন ইলমের অনেক স্টেজ আছে এইলমেল ইয়াকিন মানে চাক্ষুষ জেনে গেছেন যে জ্ঞানটা আপনি একটা বিষয় যে আল্লাহ আপনার এটা এল ইয়াকিন না আল্লাহকে আপনি দেখেননি এখনো আপনার হয়নি যখন কেয়ামতের মাঠে আপনি দেখবেন আল্লাহ আপনার হিসেব নিকাশ নিচ্ছেন তখন ইয়াকিন হবে কবর চাপ দিলে ক্যাল্লা নিঃসন্দেহে তোমাদেরকে কেয়ামতের দিন নিয়ামত গুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুনিয়ার জন্যে বাঁচেন না যারা দুনিয়ার জন্যে বাঁচে আল্লাপাক তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্যে বাঁচেন আল্লাহ দুনিয়া আখেরাত দুইটাই গুছিয়ে দেবেন ইনশাআল্লাহ দুনিয়ার জন্য বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাআল্লাহ একটা হারিস বলছে সুসংবাদ আল্লাহ রবাহ আলমিন বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্যে আমার ইবাদতের ইবাদতের জন্য সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দেব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দেব শর্ত কি আমার ইবাদতের জন্যে সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব এই যে কপালে অভাব লিখে দিবেন আল্লাহ কোনোদিন অভাব দূর হবে না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের তৌফিক দান করুন এখন যৌবন কাল এত তাড়াহুড়ার কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী সাল্ল্লা রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কীরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন আব্বু বকর সদ্দিক রাজিয়াল হুসর আছেন পাশে ওমর আব্দুল খতাব আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার শূন্য তো আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমানত রেখে গেছে এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে ইনশাল্লা তাহলে তাওয়াফ করবেন ইব্রাহিম আলী ইসলামের কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজার আলী হিসালামের সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি কে আমত ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল গার্কার আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসাবে নাই পাকা করা নাই উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ওখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তা আফ করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর একটা শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর দেখে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছে আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই যে ক্ষমতার দাপট জনবলের দাপট টাকার দাপট অর্থবৃত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবেন ছাল মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেখ এগুলো এগুলো বিজড়িত জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজরাদি আল্লাহ আনহু শুয়ে আছেন ওখানে মোসাহাবিন উমায়ের শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবির ওখানে শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোনো চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে নবী সাল্লাম তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি উহুদও আমাকে ভালোবাসি এই উহ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহর যদি কেউ যান তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছিল আল্লাহ পাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শনগুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে আল্লাহ পাক তৌফিক দান করে রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে নবীম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত ইবাদতবন্দির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস ঈদ উল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের ঈদের যারা গিয়েছে সারা সলাতে মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য খুশি লৌকিকতা ছেলে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মোয়াজ্জিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার ফাসেক জালেম মুনাফেক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মনে হবে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতাগুলো ছেড়ে দা আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামই কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো গিবোধ করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই সুদ খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাওয়ার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ আমাদেরকে খাবার এবং সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমিন এভাবে ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করে আল্লাহজন আমাদের সবাইকে রমজানের সুস্থতার সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন পাক আমাদের আমলগুলো গুলো রসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় শ্রীতে নবী সাল্লাহু আলী হাসাল্লাম তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া ইয়ারসল্লাহ আপনি আমিন বললেন কেন সল্লাহু আলী হুসাল্লাম তিনি বলছেন এই সময় জিব্রাহীন আইন ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশবার সন্ধ্যায় দশবার শুধু বলবেন আল্লাহ সল্লি ওয়াসলিম আলা মুহাম্মদ পারা যাবে বলেন আল্লাহ সল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ সনদ ঠিক আছে এটা দশবার সকালে দশবার সন্ধ্যায় কি ফজিলত নবী সাল্লাহুআ আলি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাল আরেকটা এটাও মনে না থাকে আল্লাহ সল্লি আল্লাহ মুহাম্মদ ওয়াসাল্লিম করা যাবে আল্লাহ মুহাম্মদ ওয়াসাল্লিম তবে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম নবী সাল্লাম সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গোনা মাফ পিছনের গোনা মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বে কারণে যাকে কবরে দেখানো হবে যিনি হাউসে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবিরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবী সালাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হারিসা আছে এই হারিসা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন জাস্ট একটা বইয়ের মধ্যে একটা কিতাব আকৃতি আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখে ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই নবী সালামকেও দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবী সুন্নতের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বলেন সুফায়ন আল্লাহ কেয়ামত এমটা সবাই যখন বলবে ইয়ান এফ এনএফসি নবী সাল আলী হিসালাম বলবেন ইয়া ওম্যাথি ইয়া এই মানুষটার নাম শুনলে দরুদ পড়াটা কি আমাদের উচিত না লিস্ট এতটুকু বলবেন সাল্লু আলি ওয়াসাল্লাম এখন আরেকটা আসল কথা শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লু আলি ওয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন চলেন শুনি আল্লাহ পাক বলেছেন লকাত ক্যান লকুম ফি রসুলিল্লাহি ওসবাতুল হাসানা কাদের জন্য ওসবাতুল হাসানা লিমাং ক্যানাইয়া রজুল্লাহ আলিয়ামাল্লাহ যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্যে মুহাম্মদ সাল আলী আসসালামের মধ্যে আছে সর্বোত্তম আদর্শ এটা কার কথা আল্লাহর কথা কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রসুল্লাহ সাল আলী ইসলামের মতো ঘুমান পুরো ঘুমটা এবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার স্বার্থে আমার স্বার্থে আপনার স্বার্থে ঘুমালে কি আল্লাহর কোনো স্বার্থ আছে ওই যে আইলে না উমাকুম সুবায় তা তোমাদের জন্যে তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্যে খুদ না তুমি নাও ঘুম তন্দ্র তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে পলেন আল্লাহ বি ইসমিকে আমু তো আহিয়া ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা কাফেরুন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসা করতে পারেন আয়তাল কুরসি একবার পড়তে পারেন আর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারা রাত নফল পড়লে যে নেকিটা পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং পুরা ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের মতো ঘুমিয়েছেন উঠলেন সালাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নবিসামের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর শূন্যতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েজ করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরস এখানে ওস্তাদরা আছেন অজুতে কি কুলি ফরস কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরস কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা সুন্না কোনটা নেবেন আপনি সুন্না এটাই উসমাতুল হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন সেজদা করছেন আদায় হয়তো হয়ে যাচ্ছে কিন্তু নবী সুন্না মতো হচ্ছে না ধীর স্থিরভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবী সুন্না মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে ইন্না সোলা চেতেন হ্যাঁ আইনিল ফ্যাসাই ওয়াল মংকার বলে আদিকুর একবার নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব অমুক সাহেব মসজিদে একজন পাক্কা পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে কেমন করে হচ্ছেন কেমন করে হচ্ছেন বিকজ তার নামাজ নামির পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রসুল্লাহ সাল আলী সাল্লামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হারিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হারিসে আছে বটে তো বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সুন্নাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার সুন্না মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পড়ে পড়বেন বাথরুমে যাবেন স্তেনজা করবেন কার সন্না মোতাবেক করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন বা পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সুন্না ফলো করবেন যদি নবী সাল্লাহ আলী আসালামের সন্না ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে এম ইনশাআল্লাহ এটাই হচ্ছে সেই আয়াতের ব্যাখ্যা আল্লাহক যেখানে বলেছেন ওয়ামা জিন্না ইনসা ইল্লিয় বোধুন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি প্রতিটা কাজ এবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল্লী হিসাল্লামের শূন্য মতো হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাপাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের উৎসাহ আদর্শ মেনে চলার তৌফিকেনায়ত করুন আমিন আল্লাহাক আতুল আলী ইমরানের একত্রিশ নম্বর আয়তে বলেছেন কুল ইন কুঞ্চুম চুহিবুল্লাহ হে নবী আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি ভ্যালেন্টাইন্সের ভালোবাসা পেতে চান কার ভালোবাসা পেতে চান ভালোবাসা নিয়ে একটা লেকচার দিয়েছি না শুনেছেন আমার ওই দিন এত শরীরটা খারাপ ছিল আমি কথা বলতে পারছিলাম না ঠিক মতো তো না কিভাবে আমি দেড় ঘন্টা কথা বলেছি পরে আমি নিজেই নিজের লেকচার শুনলাম শুনে মনে হলো যে ভালোবাসা সম্পর্কে কথাগুলা শুধু আল্লাহ মুখ দিয়ে বের করেছেন আমি বলতে পারিনি আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে যারা আছে আমাদের আশপাশে এটা হচ্ছে একটা কি বলবো মেনে নেওয়া সম্পর্কের মতো সম্পর্ক আছে মহব্পত আছে স্নেহ আছে দয়া আছে মায়া আছে সত্যিকারের ভালোবাসা ডিভাইন যে লাভ এটা আল্লাহর পক্ষ থেকে আসে এটা আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসছে না বরং মানুষ আপনার অবস্থানকে ভালোবাসছে আপনার অবস্থান ভালো মানুষ তোলা তোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই চিনবে না কাছের মানুষই চিনবে না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন মানে জিগি দোস্ত বলবে আমি তোর নামই শুনি নাই কখন হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কিন্তু আল্লাহ পাক কখনো আপনাকে ছাড়বেন না আপনি ভালো কাজ করলে তো আল্লাহ আপনাকে একদম উপরে তুলে নিয়ে রাখবেন আর যদি আপনি খারাপ কাজও করেন আল্লাহ তারপরে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন বাসস্থান দিয়েছেন স্ত্রী সন্তান দিয়েছেন যাবতীয় নিয়ামত দিয়েছেন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ অপেক্ষা করছেন আপনি কখন তবা করে তার কাছে ফিরে আসবেন আসলেই মাফ ইনশাল্লাহ

গুগল প্লে স্টোরে যান অ্যাপস এখনই ডাউনলোড করেন হিসনুল মুসলিম এখানে বইটা পুরো বইটা আছে তো আল্লাহর কাছে আসেন আল্লাহর আল্লাহর কাছে ফিরে আসেন কাছে আসেন এটাই হোক আপনার জীবনের কাছে আসার গল্প আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর কাছে ফেরার তৌফিক দান করুন আমিন যে কথাটা বলতে গিয়ে এখানে আসলাম যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কিন্তু আমাদেরকে কেউ ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে তাই আমাদের উচিত আল্লাহকে একটা হাদিসে বলেছেন যে হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর তোমার উপরে এটা আমার হক যে তুমি আমাকে ভালোবাসবে আল্লাহকে ভালোবাসার অর্থ কি এই যে আয়াতে আসেন আল্লাহ বলছেন কলিন কুমত্বন আল্লাহ তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে থাকো ফত্যাবি উনি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের অনুসরণ কর ভালোবাসার প্রমাণ দিতে হয় না দিতে হয় না যে গার্লফ্রেন্ডদেরকে যে ভালোবাসেন প্রমাণ দেওয়া লাগে নাই অন্য মেয়েদের নাম্বার ডিলিট করো যদি আমাকে ভালোবেসে থাকো বলে না বলে তার মানে এগুলোর সাথে জড়িত আছেন ভালো যদি বেসে থাকো ভোরবেলা আমার বাসার সামনে এসে দাঁড়াবা ভালোবেসে থাকলে কালকে ভালোবাসা দিবস আমাকে নিয়ে সেন্ট মার্টিন যাবা প্র্যাকটিক্যাল আপনারা কি মনে করেছেন আমরা কলেজে পড়ি নাই আমরা এগুলো দেখতে দেখতে বড় হয়েছে হ্যাঁ কলেজে আন্দোলন হচ্ছে মেয়ে মেয়ের কোলে ছেলে শুয়ে আন্দোলন করছে হ্যাঁ আমরা দেখেছি এগুলো গ্রুপ স্টাডি হচ্ছে ছেলে মেয়ে সব মেসাকার একসাথে মাঠের মধ্যে বসে গ্রুপ স্টাডি করছে আমরা তো এমনও দেখেছি যে মেয়ে কলেজের ছাত্রীর সাথে স্যারের প্রেম হয়ে গেছে হ্যাঁ ইন্দ্রিল্লা পড়ছেন কিন্তু ব্যাচ পড়ানোর সময়ে স্যার বলছিল যে এ মেয়ে তো আমার আমার মেয়ের মতো মা তুমি তো আমার মেয়ের মতো পরে মাসা আল্লাহ প্রেমও হয়ে গেল আর তারপর যা হওয়ার তাও হয়ে গেল এতে কার কি এসে যায় কারণ সম্মতিতে হয়েছে সম্মতিতে হলে তো জেরা হবে না তাই না যখন জোরপূর্বক হবে তখন ধর্ষণ হবে আমরা সমাজটাকে কোন জায়গায় নিয়ে গেছি এটা আর আসলে মানে মনুষ্য সমাজ নাই পাশবিক সমাজ হয়ে গেছে আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের পরিবারটাকে হেফাজত করার তৌফিক দান করুন আর আমরা খুব মানে শঙ্কিত যারা মেয়ের বাবা তার আরও বেশি শঙ্কিত না জানি সামনের পৃথিবী কেমন হবে আল্লাহ ভালো জানেন আল্লাপাক আমাদের পরিবার ইজ্জত সম্মান আব্রু হেফাজত করুন আমিন এবং এই জাহিলিয়াতপূর্ণ পরিবেশ থেকে হেফাজত করুন আমিন তো বলছিলাম প্রিয় ভাই আল্লাহ পাক বলেছেন যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলে মুহাম্মদ সাল আলী আসাল্লামকে অনুসরণ করো তাহলে কি হবে ইহ বিব কুমুল্লাহ আল্লাহ পাক নিজে তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ ও ইয়াক ফির রাখুম জুনু বাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত পাপ মাফ করে দেবেন ইনশাআল্লাহ ওল্লাহ গফর রহিম আল্লাহ পাক পরম করুণাময় এবং ক্ষমাসিন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে মুহাম্মদ সাল্লিম সাল্লামের অনুসরণ করা তৌফিক দান করুন জীবনের সমস্ত ক্ষেত্রে তার সন্ন্যাকুলো পালন করা তৌফিক দান করুন পাক আমাদেরকে তার ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুন তাকে আপন করে নেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করুন আসন্ন রমজান মাস কাজে লাগানোর তৌফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থতায় ভুগছে পাক সবার রোগ ব্যাধি সেবা দান করুন